আজকে আমরা দেখতে চলেছি অসাধারণ একটি চাইনিজ স্নাইপার মুভি, যেখানে একজন অনাথ বাচ্চা হয়ে ওঠে একজন ভয়ানক স্নাইপার। তার কাজ ছিল সিলভাসেন সোসাইটি নামের একটি অর্গানাইজেশনকে ধ্বংস করা, যারা বাচ্চাদের বিভিন্ন অর্গান এবং ব্লাড বিদেশে পাচার করত। কিন্তু মুভির টুইস্ট এখানেই শুরু হয় যখন তার নিজের বাবা হয়ে ওঠে তার সবথেকে বড় শত্রু। ওই স্নাইপারের বাবা ছিল ওই চক্রটির একজন মূল হোতা। তাই শুরু হয়ে যায় বাবা ছেলের অসাধারণ স্নাইপিং যুদ্ধ। আর চাইনিজ স্নাইপিং সিনেমাগুলো যে কেমন হয় তা নিশ্চয়ই তোমাদেরকে বোঝাতে হবে না। তাই চলো ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে শুরু করি 2021 সালে মুক্তিপ্রাপ্ত the sniper মুভির এক্সপ্লেনেশন। গল্পের শুরুতে আমরা সাউথ এশিয়ার একটি পর্বতে ঘেরা জঙ্গলকে দেখতে পাই। এখানে একটি সিক্রেট মিশনে এসেছে একজন চাইনিজ স্নাইপার এবং তার টিম। জিং নামের এই দক্ষ স্নাইপার তার জীবনে অনেকগুলো মিশন পরিচালনা করেছেন, যার প্রতিটিতে সে তার সুনিপুণ স্নাইপিং স্কিল ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। তো রিসেন্টলি তারা জানতে পেরেছে সিলভাসেন সোসাইটি নামের একটি ইলিগাল সংস্থা সম্পর্কে। সাধারণ জনগণের জানা মতে সংস্থাটি অনাথ বাচ্চাদের সেবা বিষয়ক কাজ করত, কিন্তু বাস্তবে ওই সংস্থার লোকজন ওইসব অসহায় বাচ্চাদের দিয়ে নানা অবৈধ কাজ করাতো। মূলত হার্ট প্রতিস্থাপন এবং রক্ত বিদেশের বাজারে বিক্রি করার জন্য ওই বাচ্চাদেরকে ব্যবহার করা হতো। কোম্পানির মূল হোতা ছিল শান্তা নামের একজন লোক। তাকে হত্যা করার উদ্দেশ্যে মূলত জিং এবং তার পুরো টিম ওত পেতে বসে আছে। ওই জঙ্গলের মধ্যে থাকা একটি বিল্ডিংকে তারা ট্র্যাক করে। সেই বিল্ডিংটিতে অনেক অনাথ বাচ্চাদেরকে রাখা হয়েছিল আর তাদেরকে দেখাশোনা করছিল কিছু রাইফেলধারী লোক। বাচ্চাদের মধ্যে থাকা একজন বাচ্চা হাতে একটি কাঁচের বোতল নিয়ে দূরের জিনিস দেখতে শুরু করে। সে গ্লাসের বোতলটির মাধ্যমে জিংকে দেখতে পায়। জিং বিল্ডিংটি থেকে কয়েক মাইল দূরে একটা সেফ জোনে বসেছিল। তারপরও বাচ্চাটির নজর তার উপর থেকে এড়িয়ে যায়নি। জিং সিদ্ধান্ত নেয় সেই বাচ্চাটিকে উদ্ধার করবে, কিন্তু টিমমেটরা জানায় আমাদের মেইন টার্গেট হচ্ছে শান্তা এবং তার টিমকে খতম করা। বাচ্চাটিকে উদ্ধার করার জন্য প্রস্তুতি নেওয়া হয়। ঠিক তখনই কিছু লোক এসে বাচ্চাটিকে জোরপূর্বক একটি ঘরের মধ্যে নিয়ে যেতে শুরু করে, কেননা কিছুক্ষণের মধ্যে বাচ্চাটির অপারেশন শুরু হবে। জিং মনে মনে ভাবে এই বিল্ডিংয়ে থাকা বাচ্চাদেরকে কিভাবে উদ্ধার করা যায়, এই বিষয়টি নিয়ে সে গভীরভাবে পরিকল্পনা করছিল। তখনই সেখানে শান্তা এবং তার দলবল উপস্থিত হয়। টিমমেটরা ভাবতে থাকে কোনোভাবেই যেন তাদের মিশন ফেল না হয়ে যায়। শান্তা যখন গাড়ি থেকে বের হচ্ছিল তখন সে পুরোপুরি জিংয়ের স্নাইপারের টার্গেটে ছিল। ইচ্ছে করলেই জিং শান্তাকে খতম করতে পারত, কিন্তু জিং তার স্নাইপারের নিশানা বদল করে। সে শান্তাকে মারার পরিবর্তে অপারেশনের রুমে থাকা ডাক্তারের হাতে নিশানা করে গুলি করে দেয়। বন্দুকের গুলি করার সাথে সাথে ফিল্ডিংয়ে থাকা গার্ডদের সাথে জিংয়ের সেনা সদস্যের তুমুল যুদ্ধ লেগে যায়। পরিস্থিতি বুঝতে পেরে কোনো রকমে শান্তা গাড়িতে ওঠার চেষ্টা করে। তখনই সোলজারদের মধ্যে কেউ একজন তার গায়ে গুলি করে দেয়। গুলিটি এসে সোজা শান্তার কাঁধে লাগে। এ যাত্রায় সে প্রাণে বেঁচে যায়। ভয়ঙ্কর সেই লড়াইয়ে বিল্ডিংয়ে থাকা অনেক বাচ্চারাই মারা যায়, কারণ শান্তার লোকেরা সোলজারদেরকে টার্গেট না করে এলোপাথারিভাবে গুলি করতে থাকে। জিংয়ের টিম কিছু বাচ্চাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়। তারা এই সব কিছুর জন্য একমাত্র জিংকেই দোষারোপ করতে থাকে। ক্যাপ্টেন ওয়াং তাকে বলে, তোমার একটা ভুল ডিসিশনের জন্য আজকে শান্তা আমাদের হাত থেকে পালাতে পারল।
হয়তো আরও অনেক বাচ্চার জীবন তার হাতে নষ্ট হতে চলেছে। কিন্তু জিং এসব কথায় কিছু মনে করছিল না। সে উদ্ধার করা বাচ্চাটিকে তার সাথে নিয়ে যায়। এরপরে 10টি বছর কেটে যায়। জিংতাই নামের একজন সোলজারকে আমরা দেখতে পাই। এই জিংতাই আর কেউ নয়, বরং 10 বছর আগে জিংয়ের উদ্ধার করা সেই বাচ্চাটি। তাকে সৈনিকদের সমস্ত প্রশিক্ষণ জিং নিজেই দিয়েছে, আর এখন সে একজন পরিপূর্ণ ফাইটার। নিজের ফাইটিং স্কিল দেখিয়ে সে তার সিনিয়রদেরকে মুগ্ধ করতে সক্ষম হয়। কিন্তু জিংতাই বারবার পিছিয়ে পড়ে জাউমির কাছে, কারণ জাউমির ফাইটিং স্কিল জিংতাইয়ের থেকে অনেক ভালো ছিল। সিলভাসেন সোসাইটি থেকে জিং এই দুই বাচ্চাকে উদ্ধার করে তার কাছে রেখেছিল। দুজনকে সে তার সর্বোচ্চ দিয়ে প্রশিক্ষণ দিয়েছেন, যাতে তারা সিলভাসেন সোসাইটিকে ধ্বংস করতে পারে। আর সেই সময় এখন এসে গিয়েছে। জিং জিংতাইকে দায়িত্ব দেয় শান্তা এবং তার কোম্পানিকে ধ্বংস করার জন্য। এটা দেখে জাউমি বেশ অবাক হয়ে যায়, কারণ যোগ্যতা অনুযায়ী মিশনটি তার দায়িত্বে আসার কথা ছিল, কারণ সে জিংতাইয়ের থেকে বেটার স্নাইপার, এই বিষয়ে তার কোনো সন্দেহ নেই। জাউমি সরাসরি জিংতাইকে জিজ্ঞাসা করে যে কেন মিশনটি তার দায়িত্বে দেওয়া হয়নি। তবে তার কথার কোনো উত্তর জিং দিতে পারে না, কারণ সে তাকে ব্যাকআপ ফোর্সের জন্য সিলেক্ট করে রেখেছিল। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই জিংতাই তার স্নাইপার নিয়ে শত্রুদেরকে টার্গেট করে পজিশন নিয়ে বসে আছে। পুরো শত্রু টিম তার নিশানায় রয়েছে। কন্ট্রোল রুমে বসে তার অ্যাক্টিভিটি ভিডিওতে দেখছিল রিং এবং ক্যাপ্টেন ওয়াং। ক্যাপ্টেন তাকে বলে, এর আগে আমরা অলরেডি 7বার মিশনে ব্যর্থ হয়েছি, তাই এবার আমাদের যেভাবেই হোক মিশনটি সফল করতে হবে। তবে আমার ধারণা আমাদের টিমের মধ্যে কেউ শান্তার হয়ে কাজ করে, নয়তো তার আগে থেকে মিশনের খবর সে কিভাবে পায়। ক্যাপ্টেন ওয়াং এই কথা বলতে না বলতে শান্তার একজন লোক জিংতাইয়ের পুরো টিমের উপর হামলা করে। এই সব কিছুই কন্ট্রোল রুমে বসে দেখছিল সবাই। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে জিংতাকে মিশন সেরে তার টিম নিয়ে ফিরে আসতে বলে। জিংতাই এবার বুঝতে পারে যে ক্যাপ্টেন ওয়াংয়ের ধারণাই ঠিক, নিশ্চয়ই টিমের মধ্যে কোনো ইনফরমার আছে যে শান্তার হয়ে কাজ করে। তখনই কন্ট্রোল রুমের মনিটরের ক্যামেরা জ্যাম করে দেয় শান্তার লোকেরা। এতে সোলজারদের সাথে কারো কোনো যোগাযোগ করাই সম্ভব হচ্ছিল না। এই যোগাযোগ বিচ্ছিন্ন করা কাজটি করেছিল কন্ট্রোল রুমে বসে থাকা একজন সোলজার। এরপর কানেকশন কিছুটা স্বাভাবিক হলে জিংতাই তাদেরকে জানায় শান্তাকে নামের এসে কোনো মতেই এখানে ফিরবে না। জিং আর কোনো উপায় না পেয়ে জাওমির লিডারশিপে থাকা অন্য একটি ফোর্সকে পাঠানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু ক্যাপ্টেন ওয়াং তাকে বাধা দেয়, কেননা শত্রুরা কন্ট্রোল রুমের সমস্ত আপডেট পেয়ে যাচ্ছে, তাই আগেই তাদের এই ইনফরমারকে ধরতে হবে, নয়তো সব মিশনই একে একে ফেল হতে থাকবে। এটা নিয়ে ক্যাপ্টেন ওয়াং এবং জিংয়ের মধ্যে তুমুল বিতর্ক শুরু হয়ে যায়। তখন কন্ট্রোল রুমের মনিটরিং সিস্টেম কিছুটা স্বাভাবিক হয়ে আসে। জিংতাই ততক্ষণে একাই শত্রুদেরকে কুপোকাত করে ফেলেছে। তবে দুঃখের বিষয় হলো শান্তা এখানে নেই, সে হয়তোবা আগে থেকেই নিজের সেফটি নিয়ে রেখেছে। ওয়াং তাকে বলে যেভাবেই হোক ওখান থেকে কিছুটা এভিডেন্স জোগাড় করো। চারদিকে খুঁজে খুঁজে অবশেষে জিংতাই একটা ল্যাপটপ খুঁজে পায়, যেখানে শান্তার সমস্ত বেআইনি কাজকর্ম যেমন ড্রাগ পাচার, মানব পাচার সবকিছুর ডিটেলস ছিল।
আর একটু ঘাটাঘাটি করতে গিয়ে তারা দেখতে পায় জিংয়ের ছবিসহ বেশ কিছু তথ্য সেখানে রয়েছে। এটা দেখতে পেয়ে কন্ট্রোল রুমের সবার সন্দেহ জাগে যে জিং শান্তার ইনফরমার নয়তো। এই ব্যাপারে জিং নিজেও কিছুটা শকড হয়ে যায়। নিজেকে সঠিক প্রমাণ করতে কিছু বলার আগেই ক্যাপ্টেন ওয়াং জাওমিকে নির্দেশ দেয় তার কাছ থেকে অস্ত্রশস্ত্র পুরোপুরি নিয়ে নেওয়ার জন্য। জিং জানায়, আমার 30 বছরের স্নাইপার কেরিয়ার, এই দীর্ঘ সময়ের শেষে কিনা আমাকে আজকে সন্দেহভুক্ত লোকদের তালিকায় নাম উঠাতে হলো। যাই হোক, জাওমি তার কাছ থেকে গানটিকে কেড়ে নেয়। তখনই কন্ট্রোল রুমের এক সোলজার জিংয়ের উপর হামলা চালায়, যেটা কোনো রকমে জাওমি প্রতিহত করে। এবার কন্ট্রোল রুমে তোলপাড় শুরু হয়ে যায়। অনেকেই শান্তার ইনফরমার হয়ে এতদিন আর্মি সেজে কাজ করেছিল। সেখানে ভয়ানক এক গান ফাইট শুরু হয়ে যায়। কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। প্রচণ্ড এই গোলাগুলির শব্দ কন্ট্রোল রুম থেকে জিংতাই শুনতে পায়। সে যত দ্রুত সম্ভব সোলজারদেরকে রেস্কিউ করার জন্য ছুটে আসে। তখনও জিং এবং জাওমি লড়াই করেই চলেছে। জিংতাই এসে একের পর এক সোলজারদের লাশ খুঁজে পাচ্ছিল। এক পর্যায়ে সে ক্যাপ্টেন ওয়াংয়ের কাছে আসে। ক্যাপ্টেন ওয়াং তখনও জীবিত ছিল। সে জিংতাইকে জানায় জিং আর জাওমি হল শান্তার ইনফরমার। এতদিন সমস্ত মিশন ব্যর্থ হওয়ার পিছনে তাদের হাত ছিল। তারা দুজনে মিলে সমস্ত সোলজারদেরকে হত্যা করেছে। ক্যাপ্টেনের কথা শুনে জিংতাই পুরোপুরি শকড হয়ে যায়। সে কিছু করার আগেই জিংতার মাথায় বন্দুক ধরে। জিংতাই আর তাকে বিশ্বাস করে না। এরপর দুজনের মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়। এই লড়াইয়ে কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। আর লড়াইয়ে যুক্ত হয়ে যায় জাওমি। বাধ্য হয়ে জিংতাই গুলি ছোড়ে জাওমিকে লক্ষ্য করে, কিন্তু জিং এসে তার সামনে দাঁড়ায়। এতে জাওমি প্রাণে বেঁচে যায়। গুলিটি গিয়ে জিংয়ের বডিতে লাগে। ততক্ষণে শান্তাও সেখানে চলে আসে। সে একটি মিসাইল দিয়ে উড়িয়ে দেয় আর্মি ক্যাম্প। এরপর 8 বছর কেটে যায়। তারপর আমরা নতুন এক জিংতাইকে দেখতে পাই। সব কিছুই হারিয়ে সে একজন ড্রাগ এডিক্টেড। এমনকি পাগলের বেশে সে এখন রাস্তাঘাটে ড্রিঙ্কস করে বেড়ায়। এমনই একদিন রাতে সে রাস্তায় দাঁড়িয়েছিল, তখনই তার দিকে ফ্রেডি নামের এক বাচ্চা ছুটে আসতে থাকে। ফ্রেডির পিছনে কিছু লোক তাড়া করছিল, কারণ সে ওই লোকগুলোর টাকা চুরি করেছে। ফ্রেডি জিংতাইকে বাবা বলে ডাক দেয়। এতে অনেকগুলো লোক ফ্রেডিকে ছেড়ে জিংতাইকে মারতে শুরু করে। টর্চার করার পর লোকগুলো তার কাছ থেকে কিছু টাকা নিয়ে চলে যায়। জিংতাই এবার বাচ্চাটিকে নিয়ে তার মায়ের কাছে যায়। তার মায়ের নাম ছিল মিয়া। সে একটা স্কট সার্ভিসে কাজ করত। জিংতাই তাকে বলে ফ্রেডির জন্য যে টাকা গিয়েছে সে যেন তা ফেরত দেয়, কিন্তু জিংতাইকে দেওয়ার মতো কোনো টাকাই মিয়ার কাছে ছিল না। এই কথা শুনে জিংতাই ফ্রেডিকে তুলে নিয়ে যায় আর মিয়াকে বলে যায় যে টাকার জোগাড় হলে সে যেন ফ্রেডিকে নিয়ে আসে। জিংতাইয়ের বাড়িতে এসে ফ্রেডি এটা দেখে মনে করে এটা কোনো বাড়ি নয়, মনে হচ্ছে এটা কোনো আস্তাবল। পরের দিন জিংতাই তাকে ভাঙাচুরার কাজে নিয়ে যায়। বিভিন্ন সারাইয়ের কাজও শিখতে শুরু করে ফ্রেডি। এমনকি এসব কিছুর মধ্যে জিংতাই তার লেখাপড়ার দিকেও খেয়াল করছিল।
কিছুদিন পর মিয়া তার ছেলেকে দেখতে আসে। ফ্রেডিকে পড়াশোনা করতে দেখে সে বেশ খুশি হয়। সে জিংতাইকে বলে, আমি এই কাজ করি এক প্রকারে বাধ্য হয়ে, কারণ সংসার চালাবার মতো টাকা পয়সা আমার কাছে নেই। মিয়ার মুখে কিছু একটা হয়েছে দেখে ফ্রেডি ভেবে নেয় হয়তোবা তার মায়ের সাথে কোনো কাস্টমার খারাপ আচরণ করেছে। তাই জিংতাইয়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে এসে সে তার মাকে দিয়ে বলে, আপাতত মা তুমি কিছুদিন কাজ বন্ধ রাখো, সুস্থ হলে আবারও কাজে যেও। রাতে মিয়া এবং জিংতাই যখন ডিনারে ব্যস্ত ছিল তখন ফ্রেডি ঘরে খোঁজাখুঁজি করতে করতে একটা লুকানো বক্স খুঁজে পায়। সে দেখতে পায় এখানে নানা ধরনের অস্ত্র সাজানো আছে, সাথে সাথে এখানে একটা স্নাইপারও রয়েছে। ঠিক তখনই সেখানে জিংতাই চলে আসে। ফ্রেডি তাকে জিজ্ঞাসা করে, তুমি পুলিশ নাকি অন্য কিছু? জিংতাই তার কোনো কথার উত্তর না দিয়ে ফ্রেডিকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে আমরা একটি সুসজ্জিত বিল্ডিংকে দেখতে পাই, যেখানে একজন বয়স্ক লোক বসে খাবার খাচ্ছিল। আসলে এই বয়স্ক লোকটি আর কেউ নয়, বরং চাইনিজ স্নাইপার জিং। জাউমি সেখানে এসে তাকে জানায় একটা বাচ্চা ছেলের সন্ধান পাওয়া গিয়েছে, যা আপনার ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করে। এখন ঘটনা হলো, ৮ বছর আগে আমরা তো দেখেছিলাম জিংয়ের গায়ে গুলি লেগেছিল, তাহলে সে এখানে কিভাবে আসলো? এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সেই পুরনো ঘটনাটা। জিংয়ের গায়ে গুলি লাগার পর জাউমি তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। সে ডাক্তারকে একরকমের ভয় দেখিয়ে চিকিৎসা করতে বাধ্য করে। ডাক্তার সেই যাত্রায় কোনো রকম জিংয়ের জীবন বাঁচিয়ে নেয়, কিন্তু সে জাউমিকে বলে তার জীবনের ঝুঁকি রয়েছে, ২-৩ বছরের মধ্যে তার হার্ট রিপ্লেস না করলে সে মারা যাবে। এমনিতে তার ব্লাড গ্রুপ খুবই রেয়ার, তাই তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। তখনই সেখানে শান্তা তার দলবল নিয়ে হাজির হয়। সে জাউমিকে বলে, এতদিন তোমার বস আমার সঙ্গে কাজ করেছে। শান্তার কাছ থেকে এই কথা শুনে জাউমি এবার বিশ্বাস করতে শুরু করে জিংই হলো আসলে শান্তার ইনফরমার। অর্থাৎ এর আগের কোনো ঘটনায় সে বিশ্বাস করেনি। সে মানতে পারেনি যে তার বাবার মতো লোকটাই আসল দোষী। এরপর সে জিংয়ের দিকে বন্দুক নিশানা করে। ফায়ার করার আগ মুহূর্তেই তার মনে পড়ে যায় এই লোকটাই তাকে সিলভাসন সোসাইটি থেকে উদ্ধার করেছিল। সে তাকে বাবার মতো আদর দিয়ে বড় করেছে। তাই জাউমি থেমে যায়। জাউমি তাকে বলে, ৩০ সেকেন্ড সময়ের মধ্যে তুমি তোমার সিদ্ধান্ত নিয়ে নাও। জাউমি মনে মনে সিদ্ধান্ত নেয় শান্তাকে সে হত্যা করবে। আক্রমণের সাথে সাথে শান্তার লোকেরা জাউমির পায়ে গুলি করে, আর তখনই সেখানে এন্ট্রি হয় লং নামের এক যোদ্ধা, যার ফাইটিং স্কিলগুলো সত্যি দেখার মতো। যখন জাউমি বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিল তখনই লং এসে তাকে বাঁচিয়ে নেয়। আর জিংও এখন শান্তার সমস্ত বিজনেস টেকওভার করে নিয়েছে। জাউমি আর লং এখন তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করে। আমরা এবার বর্তমান সময়ে ফ্রেডি এবং জিংতাইকে দেখি। ফ্রেডি কোথা থেকে যেন জিংতাইয়ের জন্য খাবার পানি এবং টাকা নিয়ে এসেছে। জিংতাই ভাবে হয়তোবা সে আবারও খাবার পানি চুরি করেছে, তাই ফ্রেডি এসে বাড়ি থেকে তাকে বের করে দেয়। তারপর হঠাৎ করে সে খেয়াল করে ফ্রেডির হাতে রক্তের দাগ, অর্থাৎ রক্ত বিক্রি করে সে সব এনেছে। এই কথাটা মনে আসতে জিংতাই ফ্রেডিকে ফিরিয়ে নিতে বাইরে আসে, কিন্তু ততক্ষণে লংয়ের একজন লোক বাচ্চাটিকে তুলে নিয়েছে।
জিংতাই অনেক চেষ্টা করেও বাচ্চাটিকে বাঁচাতে পারে না। তারা ফ্রেডিকে নিয়ে চলে যায়। কোনো উপায় না পেয়ে জিংতাই ব্লাড সেন্টারে চলে আসে। ডাক্তারের কাছে সে ফ্রেডির ব্লাড রিপোর্টের ডিটেলস চায়। ডাক্তার প্রথমে জিংতাইয়ের কথার কোনো গুরুত্ব দিচ্ছিল না। এরপর জিংতাই তাকে মারধর শুরু করলে সে ফ্রেডির ফাইলটা দিতে বাধ্য হয়। ফাইলটা পড়ে জিংতাই বুঝতে পারে বাচ্চাটার ব্লাড রেস্কিউ অর্গানাইজেশনে পাঠানো হয়েছে। পরের দিন জিংতাই অর্গানাইজেশনের লোকদের পোশাক পরে ভিতরে প্রবেশ করে। সেখানে ঢুকে সে অবাক হয়ে দেখতে পায় এখানে সারি সারি লাশ পড়ে আছে। এরপর সে ফ্রেডিকে খুঁজতে থাকে, কিন্তু সে ফ্রেডিকে কোথাও খুঁজে পায় না। জিংতায়ের মনে আশা জেগে ওঠে এখনও হয়তোবা ফ্রেডি বেঁচে আছে। ঠিক তখনই পিছন থেকে কেউ একজন তার ঘাড়ে ইঞ্জেকশন পুশ করে দেয়। লোকটির চেহারা দেখে জিংতাই বুঝতে পারে ইনিই হলো সেই ডাক্তার যে ছোটবেলায় সিলভাসেন সোসাইটিতে তার হার্টের অপারেশন করেছিল। এরপর তাকে প্রচণ্ড মারধর করার পর জিংতাই তাকে প্রশ্ন করে ফ্রেডিকে সে কোথায় রেখেছে। ডাক্তার তার কথায় কোনো উত্তর দেয় না। ডাক্তার কিছু বলে ওঠার আগেই জাওমি তাকে স্নাইপার দিয়ে শুট করে মেরে ফেলে। ডাক্তারের পর সে জিংতাইয়ের উপর হামলা শুরু করে, কিন্তু জিংতাই কোনো রকমে সেই রুম থেকে বেরিয়ে আসে। এবার লং তার দলবল নিয়ে হামলা করে জিংতাইয়ের উপর। জিংতাই কোনো ছাড় না দিয়ে তার নিজের ফাইটিং স্কিল ব্যবহার করে তাদেরকে প্রতিহত করতে চেষ্টা করে, কিন্তু ডাক্তার তাকে ইঞ্জেকশন দেওয়ার কারণে তার শক্তি ক্রমশই কমে আসতে শুরু করে। সময়ের সাথে সাথে তার দেহ ক্লান্ত হতে শুরু করে। মারামারির এক পর্যায়ে জিংতাই বিল্ডিং থেকে ছিটকে পড়ে যায়। লং ও তার টিম যেহেতু উপরে ছিল তাই সে কোনো রকমে সেখান থেকে ফিরে বাড়িতে চলে আসে। মিয়া তার সেবা করে তাকে কিছুটা সুস্থ করে তোলে, তবে সে তার সন্তান ফ্রেডিকে নিয়ে খুবই চিন্তিত ছিল। জিংতাই তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি কথা দিচ্ছি যেভাবে হোক ফ্রেডিকে ফিরিয়ে আনব। ৮ বছর আগের জিংতাই আবারও ফিরে আসে সোলজার স্যুট পরে। সে বের হয়ে যায় ফ্রেডিকে বাঁচানোর মিশনে। রেস্কিউ অর্গানাইজেশনের বিল্ডিংটাকে টার্গেট করে স্নাইপার দিয়ে পজিশন নিয়ে বসে পড়ে জিংতাই। সে তার টার্গেটে লংকে দেখতে পায়। সে তার হাতে শ্যুট করে দেয়। এবার সে লংকে যে কোনো প্রকারের চেস করে বাচ্চাদেরকে যেখানে রাখা হয়েছিল সেই জায়গাটিতে নিয়ে যায়। জিংতাই ওই রুমে থাকা সমস্ত অপারেটিং সিস্টেম নষ্ট করতে থাকে। সে লংকে সেখানেই শ্যুট করে আর সেখানে থাকা একজন অপারেটরকে রেস্কিউ অর্গানাইজেশনের অ্যাকাউন্ট হ্যাক করতে বলে। কিন্তু হ্যাক হবার সাথে সাথে জাওমি বিষয়টি বুঝতে পারে যে এটা কার কাজ হতে পারে সেটা আগে থেকেই সে জানত। বাধ্য হয়ে জাওমি জিংতাইকে কল করে। সে জিংতাইকে টাকার লোভ দেখায়, কিন্তু জিংতাই বলে, আমি টাকার জন্য এইসব করি না, তবে আমি তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি যদি ফ্রেডিকে ফিরিয়ে দাও তবে আমি তোমাদের অর্গানাইজেশনের হ্যাক করা সমস্ত ইলিগাল কাজের তথ্য ফিরিয়ে দেব। যেহেতু জাউমির কাছে আর কোনো অপশন ছিল না, তাই সে জিংতাইয়ের কথায় রাজি হয়ে যায়। সে বলে, দেখা করতে হলে তোমাকে সিটি বিল্ডিংয়ে আসতে হবে, আমি ফ্রেডিকে নিয়ে এখানে আসব।
ফ্রেডিকে তাদের কাছ থেকে নিতে জিংতাই নয়, বরং তার মা মিয়া এসেছে। এটা দেখে জাওমি প্রচণ্ড রেগে যায়। সে কিছু রাউন্ড ওয়ার্নিং ফায়ার করে। জিংতাইকে বলে, তুমি এক্ষুনি আমার সামনে আসবে, নয়তো আমি বাচ্চাটিকে এবং তার মাকে মেরে ফেলব। কিন্তু জিংতাই তার কথায় রাজি হয় না। তাই রেগে গিয়ে জাওমি তার টিম মেম্বারদেরকে বলে ফ্রেডি এবং মিয়াকে হত্যা করতে। এরপর পুরো টিম তাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলে, কিন্তু তাদেরকে স্পর্শ করার আগেই জিংতাই হিডেন প্লেস দিয়ে তার স্নাইপারের নিখুঁত নিশানায় সবগুলোকে এক এক করে মারতে থাকে। সুযোগ বুঝে ফ্রেডি এবং মিয়া পালাতে শুরু করে, কিন্তু তারা জাউমির হাতে ধরা পড়ে যায়। মিয়া ও ফ্রেডিকে ডাল বানিয়ে জাউমি জিংতাইকে দমিয়ে রাখতে চাইছিল। মিয়া এবং ফ্রেডি মাঝখানে থাকায় জিংতাই লক্ষ্য করে জাউমির দিকে শুট করতে পারছিল না। অবশেষে বুদ্ধি খাটিয়ে জিংতাই ফায়ার করে জাউমির বসে থাকা চেয়ারের পায়াতে, কিন্তু তার আগে জাউমির স্নাইপার থেকে একটা বুলেট সে ছুড়ে দিয়েছে জিংতাইয়ের দিকে। জাউমি বিল্ডিংয়ের উঁচু থেকে নিচে পড়ে যায়, এতে সে মারাত্মক জখম হয়ে মারা যায়। অন্যদিকে বুলেট প্রুফ জ্যাকেট থাকার কারণে বুলেট জিংতাইয়ের শরীর ভেদ করতে পারেনি, এতে সে প্রাণে বেঁচে যায়। এতক্ষণে সেখানে জিং চলে আসে। সে মিয়াকে হত্যা করে ফ্রেডিকে নিয়ে চলে যায়। জিংতাই ফ্রেডিকে বাঁচাবার আগেই জিং সেখান থেকে কেটে পড়ে। সে এসে তাদেরকে আর হাতের নাগালে পায় না। ফ্রেডিকে নিয়ে জিং অপারেটিং ল্যাবে চলে যায়, কারণ জিংয়ের হার্ট প্রতিস্থাপনের জন্য ফ্রেডিকে প্রয়োজন, কারণ তার এবং ফ্রেডির ব্লাড গ্রুপ একই। তাই বেঁচে থাকতে হলে তাকে বাচ্চাটির হার্ট নিয়েই বেঁচে থাকতে হবে। অপারেশন শুরু হবার আগে সেখানে জিংতাই চলে আসে। জিং দেখে তার ল্যাবের দেয়ালে বুলেট এসে লাগছে, আর এটা অন্য কিছু নয়, the great sniper জিংতাইয়ের গানের বুলেট। সে রিমোট কন্ট্রোল স্নাইপারের মাধ্যমে ফায়ার করছিল, যাতে জিং ও তার টিম লোকেশন খুঁজে না পায়। সে তিনজন ভালো স্নাইপারকে পাঠায় জিংতাইকে হত্যা করার জন্য, আর বাকিদেরকে ল্যাবের গার্ডে রেখে দেয়। কিন্তু জিংতাই একজন অভিজ্ঞ স্নাইপার, কারণ তাকে তো জিং নিজেই প্রস্তুত করেছে। সে প্রতিটি স্নাইপারকে সিক্রেটলিভাবে মারতে থাকে। তাদেরকে হত্যার পর সে জিংকে মারার জন্য সরাসরি ল্যাবে চলে আসে। সেখানে একের পর এক জিংয়ের সেনাদেরকে কুপোকাত করতে থাকে। এবার সে সরাসরি জিংয়ের সামনে নিজের বুলেট প্রুফ জ্যাকেটটা খুলে ফেলে আর ফ্রেডিকে বেড থেকে উঠাতে চায়। তখনই পিছন থেকে জিং তাকে শ্যুট করে। গুলিটি এসে তার পিঠে লাগে, কিন্তু কোনোভাবেই সে তাকে আটকায় না, কারণ জিংতাই জানে সে তাকে বাঁচিয়ে বাবার আদরে বড় করেছে, সে তাকে কোনোভাবেই মারতে পারবে না। জিং জিংতাইকে প্রশ্ন করে, বাচ্চাটিকে বাঁচাতে তুমি কেন এত মরিয়া হয়ে উঠেছ? উত্তরে জিংতাই বলে, ঠিক যে কারণে আপনি 18 বছর আগে আমাকে বাঁচিয়েছিলেন। এটা শুনে জিং ইমোশনাল হয়ে যায়। এরপর সে কোনো বাধা ছাড়া জিংতাই ফ্রেডিকে বাড়িতে নিয়ে চলে আসে, আর জিংয়ের চিকিৎসা না হওয়ার জন্য যন্ত্রণা বেড়ে সে মারা যায়। গল্পের শেষে আমরা দেখতে পাই জিংতাই ফ্রেডিকে স্কুলে দিতে এসেছে, আর সে তাকে পাপা বলে ডাকছে। আর এর মধ্য দিয়েই চমৎকার স্নাইপিং মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এখনই দয়া করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।